হ্যালো বন্ধুরা আজকে তোমাদের সাথে কোনো ব্লগ বা কোনো মানে কোনো ভিডিও স্পেশালভাবে কিছু শেয়ার করতে আসিনি শুধু সামান্য একটা আমি তোমাদেরকে আজকে রেকর্ডিং শোনাবো সেটা সামান্য অবশ্যই না যেটা মুখের ভাষাতে বলে প্রকাশ করা যাবে না যে এটা কী ধর মানে কী রেকর্ডিং আর কীভাবে প্রতিশোধটা নেওয়া যায় আমরা কিন্তু তিন চার দিন ধরে অনেকেই একটা ভিডিও সবাই দেখছি ফোনের মধ্যে আমরা তো সামনে যেতে পারছি না শুধু ফোনেই দেখছি আর আফসোস করছি এখানে বসে বসে তো আমাদের তো পরশু দিনকে কালকেই গেল পনেরোই আগস্ট না কালকেই তো না পনেরোই আগস্ট কালকেই গেল না পরশু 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 গেছে আমাদের আগস্ট মানে ঠিক নেই কিছুই মনে নেই মানে দু হাজার একটা অবস্থা সেটা দেখার পর সত্যি ভিতর তরতর করে কাঁপছে গায়ে কাটা দিচ্ছে যত ভিডিওগুলো দেখছে তত আর বারবার জানি না কেন ফোন খুললেই শুধু ওগুলো দেখতে ইচ্ছে করছে ওগুলোই দেখছি সারাদিন নাওয়া খাওয়া কিছুই করতে ইচ্ছে করছে না ইচ্ছে করছে না যে একটু রান্না করি বা একটু খাবার খাই বা সানে যাই কিচ্ছু ইচ্ছে করছে না সারাদিন শুধু ওই ভিডিও দেখছে আর বরকে জিজ্ঞেস করছে কেন হলো কি ভাবে কত কষ্ট পেয়ে ওই মেয়েটা মারা গেছে বা তার বাবা মার কি অবস্থা হচ্ছে আর সব থেকে বড় কথা সব থেকে বেশি একটা জিনিস আমি কষ্ট পাচ্ছি যে ওই পরিস্থিতিটা একবার ভাবো যখন ওর উপরে টর্চারটা করা হচ্ছিল যেহেতু নাম নেওয়া এখানে বা ডাইরেক্ট দেওয়া যাবে না না শেয়ার মানে তো আমরা কেন বলবো মানে ছোট ইউজার হয়ে কেন এগুলো শেয়ার করবো সেই জন্য নিতে পারছে না তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এমনকি থামবেলেও বুঝতে পেরেছ তো সেটাই বলবো যে শুধু সেই সেই মুহূর্তটার কথা ভাবো সেটা ভাবলেই চোখ বন্ধ করলে যেন নিজেই দেখতে পাচ্ছি কারণ আমি তো একটা মেয়ে তাই একটা মেয়ে হয়ে একটা মেয়ের আর্তনা একটা মেয়ের কতটা কষ্ট ওর মানে চিকরানি মানে সবকিছু ফিল করতে পারছি চোখ বন্ধ করলে আর সত্যি কথা বলতে অনেক ভয় ঢুকে গেছে মনে ইচ্ছে করছে না যে একা একা আর কোথাও যাব। আমার এমনিতে এই কিছুদিন পর বাড়িতে যাওয়ার কথা চলছিল কিন্তু এই সব দেখার পর আমার বরকে বলছে আমি যেতে পারবো না একা ভয় লাগছে তো মানে কি গ্যারান্টি আছে ট্রেনের মধ্যেও বিশ্বাস নেই মানুষকে কোথাও বিশ্বাস নেই যেখানে একটা হসপিটাল যেখান থেকে আমরা নতুন জীবন পাই নতুন জীবন পেয়ে ফেরত আসি মৃত্যুর সাথে লড়াই করার পর সেখান থেকে নতুন জীবন নিয়ে ফিরে আসি সেখানে মানুষের জীবনের গ্যারান্টি নেই যারা জীবন দান করে তাদের জীবনের গ্যারান্টি নেই তারাই হারিয়ে যাচ্ছে তাদের জীবন চলে যাচ্ছে তাহলে আমাদের সামান্য মেয়ের কি গ্যারেন্টি আছে এই জীবনে আছে গ্যারেন্টি এমনিতেই তো জানতাম যে মেয়েদের স্বাধীন স্বাধীনতা নেই তবুও এখনকার যুগের মেয়েরা তো অন্যরকম হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে ভাবছিলাম হয়তো যুগটা চেঞ্জ হয়েছে কিন্তু এই যে পনেরোই আগস্টের কিছুদিন দুদিন আগে যে ঘটনাটা ঘটেছে ওই মেয়েটির সাথে তারপর আর মনে হয় না যে মেয়েদের স্বাধীনতা আছে বলে বা ভবিষ্যতেও পাবো বলে আমাদের মেয়েদের জীবনটা সেই কথাই আছে না অবলা নারী তা আমরা সত্যিই অবলা নারী আর সারা জীবন হয়তো অবলা হয়েই থাকতে হবে পুরুষদের কাছে তো যাই হোক চলো আমি যেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি সেটাই শেয়ার করি আর কিছু না বলে তো চলো শুনে নাও রেকর্ডিংটা যে কি হয়েছিল আসল ঘটনাটা রাখছি দুটো আচ্ছা দুটো অবধি পেশেন্ট দেখেছে দুটো অব্দি পেশেন্ট ডেকেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে করে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল হ্যাঁ তার ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের এরকম সেমিনার রুমে তো না হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা रेसिडेंटের ডক্টর রুমস থাকে আচ্ছা বুঝতে পেরেছ তারপর সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেইনলি ডক্টর সুমিষের কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছে দেখি দেখেছিস রুমটা ভেঙেছে বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর রুমে ডক্টরস রুমে ডাক্তার সুমন্তের ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ওই থস্থতা শুনে ওইদিন আর কেউ ছিল না খালি মানে ওনলি ওই দিনটায় ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তো আমি বলি অনকালে নিশ্চয় একজন থাকবে না ও জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপ যারা থাকে তারা ইন্টার্ন না থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর থেকে প্রায় সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওইটাই ভাবছিলাম এইবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয় চিৎকার হয় একটা ভায়লেন্ট হয় বুঝতে তারপরে আবার কি যে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তো তারা কেন আসছে না ছিল রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ্জি করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এক কোনো চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও ওর আমার তলাটা নেই তো ওর থেকে আমি ও থাকে চার তলায় চার তলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে পুরো পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে

সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করেছে আজকেও কোটে গেছিল সবাই তারপরে তারপরে তোর তোর হলো তারপরে কি বলে আরে বল না সিবিআই এটা হয়েছে কি মানে ও সে সঞ্জয় রায় যে ধরা পড়েছে কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে মধ্যরাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটা রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা ছাপিয়ে ঝাঁপিয়ে পড়েছে ওর উপরে এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমে অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুসাইড করেছে তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি এটা আমি তোকে কি বললাম শোন তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট করবে তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি তোকে মার্ডার করে দেবে মানে ওরকম টাইপের কিছু এরকমই টাইপের কিছু একটা ছিল আয়দার খুব খুব ছিল জারি ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর আমি ইউরিন ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচার টা ঢুকিয়ে দিয়েছে জানিস মানে

CBI টা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জুড়ে দেয় সিবিআই তে আসছে মানে আমরা ওই সঞ্জয়রায় একক পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টেম রিপোর্টে তুমি জানিস ওই আমাদের আয়নাতে কি 150 গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমর্টেম রিপোর্টে 150 গ্রাম স্পাম মানে বুঝতেচ্ছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে 7 জন করেছে কাটা ছি ছি

আর্জিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে দেখ কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই কিনা হুম সেটাও পোস্টমর্টেম রিপোর্টে মানে लीक করছে না যে কেন খাবার খাওয়ার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয় পেটেই ছিল পেটেরটা গুমি করে বের করে সেটা তো ফরেনসিকটিভ রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার ডান মানে ধর পোস্টমর্টেম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যে দিনকে মরেছে ঠিক তারপরে দিনকে বিগলবেলা পোস্টমর্টেম রিপোর্ট পার করেছে মানে বডি বাড় করো আর পোরাও 10 সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তারপরে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষত বিক্ষত মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট তোর কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাওয়া পড়ে যাবে স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেবো না তাতে যদি চাকরি মানে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না হুম তাই তো তাই না তারপরে দেখ पीडब्ल्यूডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে पीडब्ल्यूডি বলে হুম এবারে पीडब्ल्यूডি নিশ্চয় হায়ার অথরিটি থেকে অর্ডার আসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে করে নিশ্চয় পাগল না দুম করে গিয়ে কোনো गवर्नमेंट প্রপার্টি ভেঙে দেবে হুম অর্ডারটা কে পাস করলো যে এখনি চেস্টপর্টটাকে ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু চেককে তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বেশি লোক মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আজ সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনার্সিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না আইডোন্ট নো মানে আমার প্রচুর ক্ষেতে আছে প্রচুর মানে এর বিচার না চাওয়া বন্ধু ভেবে চল আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো কিন্তু মানে এটা উঠাতে হয়ে উঠছে না আর তোমাকে রাতেই হোয়াটসঅ্যাপ করলাম না তখনই না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি আর আমার তারপরের দিনই ভোরবেলার ডিউটি

কোন স্টেটে গিয়ে চাকরি করবো তুই আমাকে বল ওই যেমন মানে এটা হয় তো আমার মা যেমন বাড়িতে ঢুকে সাতটার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি নট সাড়ে নটা দশটা ল্যাবে থাকতেই হয় না এবার কি করবি বল কি করবে তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করছি বল তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি না আর কার মনে যে কি আছে সেটাই তো কি বল এবারে তুই বল খাওয়াটা যে খাবি তোর কেউ চাইলো বা তোকে যদি কি বলুক একটু একটু খা যেমন আমরা শেয়ারই হয় ভুলে যেটা আমাদের যেটা হয় যেটা হয় স্বাভাবিক এটা তো স্বাভাবিক তুই বল Tate যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষটি আমাকে বল আজকে তো ভাই আমাদের দেখ না 1টা থেকে ওদের তো ক্যান্ডেল দিয়ে হোয়াইট ড্রেস করে সব তাহলে তোমরা শুনলে পুরো ঘটনাটা খুব দুঃখের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর নিজেও শুনলাম অনেকবার শুনেছি কাল রাতে আজ আবারও শুনলাম তো তোমাদের মতামতটা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দেবে আর আমার অনুরোধ তোমাদের কাছে একটাই তোমরা যদি ভিডিওটা কত জনের কাছে পৌঁছাবে আমি জানি না যত জনের কাছে পৌঁছাবে যারাই দেখবে একটাই কমেন্টস করবে যে এর বিচার চাই আমরা মেয়েরা সত্যি স্বাধীন হতে চাই তবে জানি এই স্বপ্ন হয়তো কখনো পূরণ হবে না চলো সবাইকে টাটা আর কিছু বলার ভাষা নেই